বাড়িটা খুব সুন্দর। The house is very beautiful. এখানে the house মানে বাড়িটা, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। The house is very beautiful অর্থাৎ বাড়িটা খুব সুন্দর। তোমার এটা নেওয়া উচিত। You should take it. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, টেক মানে নেওয়া, ইট মানে এটা। You should take it অর্থাৎ তোমার এটা নেওয়া উচিত। তুমি খুব সাহসী। You are very brave. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। You are very brave অর্থাৎ তুমি খুব সাহসী। তুমি এটা করো। You do it. এখানে ইউ মানে তুমি, ডো মানে করা, ইট মানে এটা। You do it অর্থাৎ তুমি এটা করো। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চেনা, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে। আমার এখন যাওয়া উচিত। I should go now. এখানে আই মানে আমার, শুড মানে উচিত, গো মানে যাওয়া, নাও মানে এখন। I should go now অর্থাৎ আমার এখন যাওয়া উচিত। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আপনি কি বললেন? What did you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, সে মানে বলা। What did you say অর্থাৎ আপনি কি বললেন। আপনি কি চান? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চাওয়া। What do you want অর্থাৎ আপনি কি চান। আপনি কি টাকা চান?
Do you want money? এখানে do you মানে আপনি কি, ওয়ান্ট মানে চাওয়া, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ আপনি কি টাকা চান? তোমার বাবা মা কোথায়? Where are your parents? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, প্যারেন্টস মানে বাবা মা। Where are your parents অর্থাৎ তোমার বাবা মা কোথায়? তারা কেনাকাটা করতে যাচ্ছে। They are going to shopping. এখানে দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে, টু শপিং মানে কেনাকাটা করতে। They are going to shopping অর্থাৎ তারা কেনাকাটা করতে যাচ্ছে। আপনি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে আপনি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ আপনি কি নিশ্চিত? আমি স্কুলে যাচ্ছি। I am going to school. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্কুল মানে স্কুলে। I am going to school অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। আপনি কি বাড়িতে যাচ্ছেন? Are you going to home? এখানে are you মানে আপনি কি, গোয়িং মানে যাচ্ছেন, টু হোম মানে বাড়িতে। Are you going to home অর্থাৎ আপনি কি বাড়িতে যাচ্ছেন? কতক্ষণ আপনি এখানে? How long are you here for? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, হেয়ার মানে এখানে। How long are you here for অর্থাৎ কতক্ষণ আপনি এখানে। তুমি কেন কাঁদছ? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছ। Why are you crying অর্থাৎ তুমি কেন কাঁদছ? আপনি কি ক্লান্ত? Are you tired? এখানে are you মানে আপনি কি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired অর্থাৎ আপনি কি ক্লান্ত? আমি এখন খুব ভালো বোধ করছি। I am feeling so better. এখানে I am মানে আমি, ফিলিং মানে বোধ করছি, সো মানে খুব, বেটার মানে ভালো। I am feeling so better অর্থাৎ আমি এখন খুব ভালো বোধ করছি। তাকে আসতে বলেন। Tell him to come. এখানে টেল মানে বলা, হিম মানে তাকে, টু কাম মানে আসতে। Tell him to come অর্থাৎ তাকে আসতে বলেন। আমি ভয় পাই না। I am not afraid. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না। I am not afraid অর্থাৎ আমি ভয় পাই না। তোমার বোন কোথায়? Where is your sister? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, সিস্টার মানে বোন। Where is your sister অর্থাৎ তোমার বোন কোথায়?
তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত? হ্যাঁ, আমি তৈরি। Yes, I am ready. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রেডি মানে প্রস্তুত বা তৈরি। Yes, I am ready অর্থাৎ হ্যাঁ, আমি তৈরি। আপনি কি আসছেন? Are you coming? এখানে are you মানে আপনি কি, কাম মানে আসা, কামিং মানে আসছেন। Are you coming অর্থাৎ আপনি কি আসছেন? আমাকে ভুলে যেও না। Don't forget me. এখানে ডোন্ট মানে না, ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে। Don't forget me অর্থাৎ আমাকে ভুলে যেও না। সে কি তোমার বন্ধু? Is he your friend? এখানে হি মানে সে, is he মানে সে কি, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। Is he your friend অর্থাৎ সে কি তোমার বন্ধু? সব কিছু সম্ভব। Everything is possible. এখানে এভরিথিং মানে সব কিছু, পসিবল মানে সম্ভব। Everything is possible অর্থাৎ সব কিছু সম্ভব। আমি গতকাল সেখানে গিয়েছিলাম। I went there yesterday. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, দেয়ার মানে সেখানে, ইয়েস্টারডে মানে গতকাল। I went there yesterday অর্থাৎ আমি গতকাল সেখানে গিয়েছিলাম।